আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ড্রাগন বাগান থেকে ড্রাগন গ্রেডিং ভাগ করে তারপর বাড়িতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা সকালবেলা রওনা দিছি। অবশ্য বাগানে ফলগুলো কাটতেছে আরও আগের থেকেই, ভোরবেলা থেকে। তো মোটামুটি ফলটা কাটা হয় যখন বৃষ্টি না থাকে, মোটামুটি আবহাওয়াটা ভালো থাকে, তখনই আমরা ফলটা কাটি। তার কারণ হচ্ছে বৃষ্টির পরে যখন ফলটা ভিজা ভিজা থাকে, তখন যদি ফলটা কাটা হয় সেক্ষেত্রে অনেকটাই রিস্ক হয়ে যায় এবং ফলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আজকে আমরা একটু সুবিধা ছিল সকাল দিকে, তো আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফলগুলোকে নিয়ে আসবো, গ্রেডিং ভাগ করে বাড়িতে নিয়ে আসবো এবং কিছু মাল পাইকারি যাবে এবং এরপর আমরা বাড়ির থেকে খুচরা বিক্রি করব আমাদের আশেপাশে বিভিন্ন বাজারে, যেটা প্রতি বছরই করে থাকি। এবং আরেকটি কথা সেটা হচ্ছে, প্রত্যেক বছর এই সময় এসে আমাদের যখন ড্রাগন হারভেস্ট শুরু হয় এবং তখনই অনেকটাই কষ্ট পোহাতে হয় বৃষ্টির জন্য, এবং প্রতি বছরই এমনটাই হয়। তো গত বছরের তুলনায় এবছর আপনারা জানেন প্রচুর বৃষ্টি, এবং বৃষ্টির জন্য আমাদের প্রত্যেকটা সেক্টরেই খাতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেভাবে রাখছেন শুকরিয়া আদায় করতে হয় আলহামদুলিল্লাহ। তো ফলগুলোকে গ্রেডিং ভাগ করে আমরা ক্যারেটে ভর্তি করে এরপর আমরা বাড়িতে নিয়ে আসব। এবং ফলগুলি একদম ন্যাচারাল। এর আগের ভিডিওতে আপনাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কারণ আমাদের বাগানের ফলগুলো হচ্ছে অথেন্টিক এবং এটি কেমিক্যাল মুক্ত, কোনো টনিক ব্যবহার করা হয় না এবং ন্যাচারাল একটি ফল। এবং প্রায় বাজারে যে অবস্থা, বাজারে গেলেই টনিক ছাড়া কোনো ফল পাওয়াই যায় না, সেইখানে আসলে ন্যাচারাল ফলের সংখ্যাটা খুবই কম। তো কেউ যদি আমাদের এই ফল নিতে চান তাহলে এখন সিজনের শেষ, তারপর আপনারা যোগাযোগ করতে পারেন, অল্প কিছু ফল আছে দেওয়া যাবে, সমস্যা নেই। এবং এরপর পরে আমরা ক্যারেট ভর্তি করে ফলগুলোকে অটোতে উঠিয়ে বাড়ির জন্য রওনা দিলাম ইনশাআল্লাহ। এবং বাড়িতে এনে ফলগুলোকে আবার সুন্দর করে বিছিয়ে রাখতে হবে, একটা একটা করে ফাঁক করে রাখতে হবে, নয়তোবা দু একদিন রাখা যাবে না। তবে একটি কথা, আমাদের এই ফলটি গাছ থেকে হারভেস্ট করার পরে কমপক্ষে 7 থেকে 8 দিন ঘরে রাখা যায়, কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আপনি যদি টনিকযুক্ত ফল নিয়ে আসেন সেটা কিন্তু 1 থেকে 2 দিনের ভিতরে পচে যায়, নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন ফল দেখেন ভিতরে কত লাল, এবং আমাদের লাল মাটি হওয়াতে আমাদের ফলটা আর এই জাতটি খুব ভালো জাত এবং খুব খুব মিষ্টি মিষ্টি হয় এই জাতটি। অনেকেই বলে থাকেন ড্রাগন ফল পাঞ্চে লাগে বা মিঠা লাগে না, স্বাদ না, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এই ফলটি খুবই ভালো। আসসালামু আলাইকুম।